হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেল টাউন barbie's লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। আমি আবারও চলে এসেছি নতুন একটা গল্প নিয়ে। আগের দিনের গল্প তো তোমরা তো দেখতেই পেয়েছো, নেহাদের বাড়িতে কিন্তু তান্ত্রিক বাবা ওদের বাড়ির ভূত তাড়ানোর জন্য চলে এসেছে, আর এখানে ওদের বাড়িতে যজ্ঞও শুরু হয়ে গেছে।
আজকে কিন্তু
তাহলে চলো দেখে নিই আজকের গল্পতে কী কী হতে চলেছে। বলছি বাবা, আপনি যা যা বলেছিলেন আমি কিন্তু সব কিছু এখানে নিয়ে এসে রেখেছি, আপনি একটু ভালো করে দেখে নিন, যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে আমি ঠিক করে দেবো। বাবা আপনি একটু দেখে নিন।
না রে মা, আর কিছু দরকার হবে না, সবই তো এখানে জোগাড় করে রেখেছিস দেখছি। শোন, যজ্ঞের সময় কিন্তু হয়ে এসছে, এর মধ্যেই আমাকে সব করে ফেলতে হবে। তোর বাড়িতে যারা যারা আছে সবাইকে ডেকে নিয়ে আয়, সবাইকে এখানে এসে বসতে বল।
হ্যাঁ বাবা, আপনি আপনার যজ্ঞ সঠিক সময়ে করুন। সঠিক সময়ে না করলে যদি সেই আত্মার হাত থেকে আমরা মুক্তি না পাই। আর আপনি বাড়ির সবার কথা বলছেন, বাড়ির সবাই এখানে চলে এসেছে। আপনি তো বাচ্চাদের আসতে বারণ করেছেন, ওরা ঘরের ভেতরেই আছে, আর বাদবাকি সবাই আমরা এখানে চলেই এসেছি, সবাই বসেই আছি।
হ্যাঁ রে, ওদেরকে তো আমি থাকতে বলেছি ভেতরে, কারণ এই দুষ্টু আত্মারা বাচ্চাদেরকে খুব তাড়াতাড়ি ক্ষতি করে। ওরা ভেতরেই থাক, কোনো অসুবিধা হবে না। আর এখানে তো আমিই আছি, তোদের কোনো ভয় নেই, আমার উপরে ভরসা রাখ, তোদের কোনো ক্ষতি হতে আমি দেবো না। নে রে মা, এবার যজ্ঞ শুরু করতে হবে, আর বেশি সময় নষ্ট করা যাবে না।
বাবা, আমার আপনার কাছ থেকে একটা কথা জানার ছিল। আচ্ছা, আপনি যে এই যজ্ঞটা করবেন বলছেন, এতে আমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে তো? আমরা যে মাঝে মধ্যে এরকম ভয় পাচ্ছি বা যে আমাদেরকে ভয় দেখাচ্ছে তার সম্পূর্ণভাবে সে মুক্তি পেয়ে যাবে তো সেই আত্মাটা, আপনি যেরকম বলেছিলেন? না হলে তো আমরা আবার সেই একই রকমভাবে ভয় পাবো। আপনার এই যজ্ঞের ফলে সব কিছু ঠিক হয়ে যাবে তো বাবা, বলুন না?
হ্যাঁ রে মা, আমার উপরে এইটুকু ভরসা রাখতে পারিস। সারা জীবন তো এই কাজই করে আসলাম, তোদের কোনো বিপদ আমি হতে দেব না। আর এই যজ্ঞ করার ফলে তোদের বাড়ি থেকেও সব রকম বিপদ কেটে যাবে, কোনো দুষ্ট আত্মার বাস থাকবে না এখানে। নে, এবার যজ্ঞ শুরু করা যাক।
দিদি, দেখেছেন তান্ত্রিক বাবা নিজের যজ্ঞের জন্য কত কিছু আয়োজন করেছে? ওরে বাবা, এরকম যজ্ঞ কিন্তু আমি জীবনে প্রথমবার দেখছি। আপনার মুখে এরকম কথা শুনে আমি আর বাড়িতে থাকতেই পারলাম না। আমি ভাবলাম না না, এরকম যজ্ঞ আমার দেখার খুব ইচ্ছে ছিল, তো আমি আজকে দেখবই ভাবছি। একটু একটু ভয়ও করছে, কিন্তু আপনারা সবাই তো আছেন, বলুন ভয় কিসের? হ্যাঁ দিদি, আপনার মতো তো আমারও একই অবস্থা। আমিও তো এরকম যজ্ঞ জীবনে কোনোদিন দেখিনি, এটাই আমার প্রথম দেখা। তো ছোটো বৌমা এত ভয় পাচ্ছিল, বর্ষাও বলছিল, তো সেই কারণে এইসব কিছু বাড়ির ভালোর জন্য তো করতেই হলো বলুন। আর মালতী তো বললো যে এই তান্ত্রিক বাবা নাকি ভীষণ ভালো, অনেক রকম যজ্ঞ অনেক কিছু করতে পারেন উনি, অনেক তন্ত্র সাধনা অনেক কিছু করেছেন। তাই ভাবলাম বাড়ির শান্তির জন্য আর সবার ভালোর জন্য এইটুকু একটু করা যাক। আপনি ভয় পাবেন না, আমরা সবাই তো আছি, আর বাবা তো নিজে স্বয়ং এখানে উপস্থিত আছেন।
আর দেখতে দেখতেই সন্ধেও হয়ে গেল। আর এই সন্ধ্যের সময় কিন্তু তান্ত্রিক বাবা শুরু করবে তার হোমযজ্ঞ। আর তার হোমযজ্ঞের জন্যে কিন্তু তিনি সমস্ত কিছু আয়োজনও করে নিয়েছেন।
এই তো, এটাই যজ্ঞের সঠিক সময়, এই সময়ই অপেক্ষা করছিলাম। শোন, যজ্ঞ শুরু করার আগে তোদের কয়েকটা কথা বলে রাখি, ভালো করে মনে রাখবি। এই যজ্ঞ করার সময় ওদের তরফ থেকে কিন্তু অনেক রকম বাধা আসবে। তোরা কিন্তু কেউ যজ্ঞের সময় উঠবি না, আমি না বলা পর্যন্ত কেউ উঠে যাবি না। তাহলে কিন্তু যজ্ঞ আমাকে ওখানে বন্ধ করে দিতে হবে। আজ কিন্তু আর কোনো কাজ হবে না। সেই জন্য বারবার বলছি, কেউ কিন্তু আমার কথা না বলা পর্যন্ত উঠে যাবি না। আর আমি যা যা বলবো সেই মন্ত্র উচ্চারণ করবে।
যজ্ঞে বাধা পড়বে তার মানে? তার মানে বুঝলাম না, কে বাধা দেওয়ার চেষ্টা করবে বাবা আমাদের?
কে বাধা দেবে তোরা বুঝতে পারছিস না? আমি তো আগেই বলেছি এখানে দুষ্ট আত্মার বাস আছে। শোন, ওরা কিন্তু বারবার বাধা দেওয়ার চেষ্টা করবে, কারণ ওদের অনেক কষ্ট হবে এই যজ্ঞতে। তোরা কিন্তু কেউ ভয় পাবি না, এখান থেকে কিন্তু উঠে যাবি না। একবার উঠে গেলে কিন্তু এই যজ্ঞ আর সম্পূর্ণ হবে না। আমি এখানে আছি, আমার উপরে ভরসা রাখ, তোদের আমি কিচ্ছু হতে দেব না।
কি বলছেন বাবা, আত্মারা ছটপট করবে? তার মানে তো ওরা যেখানে সেখানে পৌঁছে যাবে। আচ্ছা, ওরা এখানে এসে আমাদের কোনো ক্ষতি করতে পারবে না তো? কিন্তু আপনি এখানে আছেন, আপনি আমাদের বাঁচিয়ে নেবেন তো?
আমি থাকতে তোদের কোনো ভয় নেই। একবার যজ্ঞটা হয়ে যাক, শুদ্ধিকরণ হয়ে গেলে তোদের বাড়ির উপর থেকে এই ছায়া মুছে যাবে, আর তোদের কোনো ভয় থাকবে না। আমি আজ ওদের এখান থেকে মুক্তি দিয়ে তবে এখান থেকে যাব, চিন্তা করিস না তোরা।
আর তারপরেই তান্ত্রিক বাবা কিন্তু নিজের যজ্ঞ শুরু করে দিলেন।
অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং চরাচরম তৎপদং দর্শিত যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরাদস্ন জ্ঞানাঞ্জনশলাকায়। শোন, এবার কিন্তু শুদ্ধি করার সময় চলে এসেছে। যজ্ঞটা শেষ হওয়ার আগে তোদের শুদ্ধ করতে হবে। এদিকে তোরা এবার এগিয়ে চলে আয় এক এক করে, আমি শুদ্ধ করছি। ওম তস্কং যজময় সুগন্ধ পুষ্টি বর্ধনম মুর্দার বিগ্রহম বর্ধনম মুখদমামৃতাং। ওম তস্কং যজময় সুগন্ধ পুষ্টি বর্ধনম মুর্দার বিগ্রহম বর্ধনম মুখদমামৃতাং। আয় মা, এবার তোর পালা, তোকে শুদ্ধিকরণ করে দিই, তাহলে ওই দুষ্ট আত্মা তোদেরকে আর কিছু করতে পারবে না। ওম হ্রিম ক্রিম জয়।
আসবি না আমার কাছে, কেউ আসবি না, সরে যা বলছি এখান থেকে। তোদের সবাইকে আমি শেষ করে দেব, আসবি না কিন্তু আমার কাছে, করে দেবো। এখান থেকে চলে যা বলছি, চলে যা তোরা সবাই।
এ কি বর্ষা? এমা, বর্ষার কি হলো? এই দিদি ভাই দেখো বর্ষা কেমন করছে। হ্যাঁ তাই তো। এই বর্ষা, বর্ষা শুনতে পাচ্ছ আমার কথা? এরকম করছো কেন? কি হলো তোমার, ঠিক আছো তো?
তোরা কেউ ভয় পাস না, আমি ওর কিচ্ছু হতে দেব না। আমি ওকে শুদ্ধ করার আগেই ওর শরীরে প্রবেশ করেছে, যেমন করে হোক ওকে এখান থেকে বের করতেই হবে। তোরা আমি না বলা বন্ধ কিছু করবি না, হোম ভোলে।
কিচ্ছু ঠিক হবে না, আমি কিচ্ছু ঠিক হতেই দেব না। তোরা এখান থেকে চলে যা, আমি ভালোই ভালোই বলছি, তোরা এখান থেকে চলে যা। এটা আমার বাড়ি, তোদের কাউকে আমি থাকতে দেব না, তোদের সবাইকে আমি শেষ করে দেব।
এ কি, এই বর্ষা, তোর কি হলো? হে বাবা, আমার মেয়েটা এরকম করছে কেন? ওর সাথে আবার কি হলো? এই বর্ষা, শুনতে পাচ্ছিস? কি হলো তোর, কি হলো? দিদি, দিদি, আপনি শান্ত হন, শান্ত হন, এরকম করবেন না। আমার মনে হচ্ছে ওই দুষ্ট আত্মা বর্ষার মধ্যে ভর করেছে। আপনি আপনি এরকম করবেন না, উত্তেজিত হবেন না। তান্ত্রিক বাবা তো আছেন, ওনার ওপর ভরসা রাখুন, উনি সব ঠিক করে দেবে।
ওর কাছে এখন কেউ যাবি না, তোরা শান্ত হয়ে চুপ করে বস, আর সবাই একদিকে এক জায়গায় বস, ওকে একা ছেড়ে দে। এখন আমি ওর সঙ্গে কিছু কথা বলবো, তোরা কোনো কথা বলবি না, যা বলবো চুপচাপ শুনবি। হোম ভোলে।
আর তারপর সেই তান্ত্রিক বাবা নেহাদের সবাইকে একধারে গিয়ে বসতে বললেন, কারণ বর্ষাকে সেই আত্মা বশ করে নিয়েছে। এখন তিনি বর্ষাকে একধারে বসিয়ে ওর শুদ্ধিকরণ করার চেষ্টা করবে আর আত্মাটাকে মুক্তি দেওয়ার চেষ্টা করবে।
কি চাস তুই? কেন ওদেরকে তুই বিরক্ত করছিস? বল আমাকে, তোর নাম কি? কেন তুই এখানে আছিস? ওর শরীরে বা কেন প্রবেশ করলি?
বিপদ কিন্তু তোদের আসতে চলেছে, তোদের ভালোই ভালোই বলছি, কিচ্ছু ক্ষতি করতে পারবি না। তোরা এখান থেকে চলে যা, এটা আমার বাড়ি, এটা আমার মেয়ের বাড়ি, আমি কাউকে এখানে টিকতে দেব না। তোরা এখান থেকে সবাই চলে যা।
তুই কিন্তু অনেক বড় ভুল করছিস, তুই এখন মরে গেছিস, এই বাড়িতে থাকার তোর কোনো অধিকার নেই। এখান থেকে চলে যা, আমি তোকে মুক্তি দিয়ে দিচ্ছি, আমি কথা দিচ্ছি তোর আবার জন্ম হবে। যা, চলে যা এখান থেকে। আর যদি ভালোই ভালোই না যাস, আমি কিন্তু অন্য ব্যবস্থা নেব, বাধ্য করবো তোকে এখান থেকে যেতে। তোর কিন্তু অনেক কষ্ট হবে। তোর মেয়েকে ডাক।
না না না, আমার মুক্তি চাই না, আমার মুক্তি চাই না। আমি আর আমার মেয়ে বাড়িতে, আমি আর আমার মেয়ে শান্তি করে থাকতে চাই। তোরা এই বাড়িতে এসেছিস, তোরা এই বাড়ি থেকে চলে যা, মুক্তি চাই না।
মা, মা তুমি কোথায়? মা আমাকে এখান থেকে নিয়ে চলো, আমার খুব ভয় করছে। আমি তোমার কাছে আসবো মা, মা আমাকে নিয়ে যাও এখান থেকে, আমি তোমার কাছে যাব।
এ কি তিন্নিমা, তুমি ঘর থেকে বাইরে বেরিয়ে এসেছো কেন? তোমাকে বারবার যে বললাম ঘরের ভেতরে থাকতে, আর বোনকে তুমি একা রেখে ঘরের থেকে বেরিয়ে এসেছো। মা তুমি ঘরে যাও, এদিকে এসো না। আর দাঁড়াও দাঁড়াও, আমি আসছি, তুমি কি একা একা আসতে যেও না।
খবরদার, আমি না বলা পর্যন্ত সে জায়গা থেকে কেউ উঠবি না। ওটা তোর মেয়ে না, এসব ওই করছে ওর মায়া দিয়ে। যেমন করে হোক যেন যজ্ঞটা বন্ধ হয়ে যায়, কোনোভাবেই কিন্তু যজ্ঞ বন্ধ করা যাবে না। তোর মেয়ে ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমি দেখছি এখানে কিভাবে ওকে তাড়ানো যায়। এই তুই বল, কে কি চাচ্ছিস তুই? এবার কি আমি অন্য ব্যবস্থা নেব? তোকে কিন্তু বলছি আমি, আমাকে বাধ্য করিস না।
মা তুমি আসছো না কেন? মা এখান থেকে আমাকে নিয়ে যাও, আমি তিন্নি, আমার খুব ভয় করছে। মা আমি তোমার তিন্নি, মা।
ওম হিম ক্রিম চামুন্ডায় নমঃ, ওম হিম ক্রিম চামুন্ডায় নমঃ ভট, ওম হিম ক্রিম
না না না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, মা মা আমাকে বাঁচাও, আমার খুব কষ্ট হচ্ছে। আ আ না না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, মা আমাকে বাঁচাও, আ আমার খুব কষ্ট হচ্ছে।
এই তান্ত্রিক, আমার মেয়েকে ছেড়ে দে, ও খুব ছোট, কিন্তু এগুলো কিচ্ছু বোঝে না, ওর কোনো ক্ষতি করবি না, ছেড়ে দে বলছি।
আমার কথা শোন, তাহলে আমি তোদের কোনো ক্ষতি করব না, ভালোই ভালোই তোদের মুক্তি দিয়ে দেবো। ওম হ্রিম ক্রিম চামুণ্ডায় নমঃ, ওম চামুণ্ডায়।
আ আ মা লাগছে, মা আমাকে ছেড়ে দাও, আমার কষ্ট হচ্ছে।
এই তান্ত্রিক, করিস না, ছেড়ে দে, ছেড়ে দে বলছি, ছেড়ে দে।
পরমেশ্বরী দলাশা।
আর করিস না, আর করিস না, এই তান্ত্রিক আমাদেরকে ছেড়ে দে, আমাদেরকে ছেড়ে দে, আমরা চলে যাবো এখান থেকে, আমাদের খুব কষ্ট হচ্ছে, আমরা চলে যাব, চলে যাব, কথা দিচ্ছি, চলে যাব এখান থেকে, আর এই বাড়িতে থাকবো না, এদের সবাইকে ছেড়ে আমরা চলে যাব, অনেক দূরে চলে যাব, তান্ত্রিক আমাদেরকে ছেড়ে দে।
যা, তোরা এখান থেকে চলে যা, আমি তোদেরকে এখান থেকে মুক্তি দিয়ে দিচ্ছি। আর শোন, যাওয়ার আগে বাড়ির যে কোনো গাছ একটা বড় ডাল ভেঙে দিয়ে যাবি, আর দক্ষিণ দিকে মুখ করে দিয়ে যাবি, তাহলে আমি বিশ্বাস করবো তোরা চলে গেলি।
হ্যাঁ হ্যাঁ, তুই যা বলবি আমি সব শুনবো, আমাদেরকে আর কষ্ট দিস না, আমরা চলে যাব। হ্যাঁ মা, চলো এখান থেকে চলো, আমারও খুব কষ্ট হচ্ছে, মা এখান থেকে চলো।
আর তারপর সেই তান্ত্রিক মা আর বাচ্চা ভূতের আত্মাকে সেখান থেকে মুক্তি দিয়ে দেয়, আর ওরাও ওখান থেকে চলে যায়। বর্ষার শরীর ছেড়ে সেই ভূত তো সেখান থেকে চলে যায়, আর তারপর বর্ষাও ধীরে ধীরে সেখানে অজ্ঞান হয়ে শুয়ে পড়ে। বর্ষা, বর্ষা তোমার কি হলো? বাবা ওর কি হলো? ও অজ্ঞান হয়ে গেল নাকি? বাবা কি হলো ওর? বর্ষা ওঠো ওঠো।
ওর কিচ্ছু হয়নি, ও কিছুক্ষণের জন্য জ্ঞান হারিয়েছে। আর ওকে ঘরে নিয়ে যা, তোরাও ঘরে চলে যা, তোদের বাড়ি এখন বিপদমুক্ত, আর কোনো চিন্তার কারণ নেই। শোন, যে জলটা আমি দিয়েছি সেটা বাড়ির চারিপাশে ছিটিয়ে দে, এতে তোদের বাড়িতে আর কোনো অশুভ আত্মা কিছু থাকলেও সেও চলে যাবে। হাম ভোলে।
তাহলে বন্ধুরা, তোমরা তো এখানে দেখতেই পেলে তান্ত্রিক বাবা এসে নেহাদের বাড়ি থেকে সমস্ত অশুভ শক্তি কিন্তু বিদায় করলো, আর এখন ওদের বাড়ি কিন্তু আবার আগের মতো হয়ে গেল। আর তোমরা তো সবাই জানো যে ভূত বলে কিছুই হয় না, এই সমস্ত পুরো গল্পটাই কিন্তু তোমাদের মনোরঞ্জনের জন্য, তোমরা কিন্তু একদম এগুলোকে সত্যিভাবে নেবে না। আর আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, আর আগামী পর্বগুলো দেখতে হলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো গল্পটা এখানে শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।